আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো, আজ আমার গার্ডেনে বিলাতি ধন্যা। আমি একটা বালতির ভিতরে বিলাতি ধন্যা লাগানো হয়েছে। সেই বিলাতি ধন্যা থেকে কি বড় বড় বিলাতি ধনিয়া পাতা হয়েছে। আর কিছু গাছ আমার মাটিতে লাগানো আছে, সেখান থেকেও আমি আজ ছিঁড়ে নেব। কিছুদিন পর পর আমি বিলাতি ধনিয়া নিয়ে একটু ভর্তা করে খেয়ে বা একটু তরকারিতে দিই। বিলাতি ধনা মাছ দিয়ে চাটনি করলে অনেক মজা। শুকনা মরিচ, রসুন, তারপরে মাছ এগুলি দিয়ে একটু কাঁচা শুকনা মরিচ দিয়ে ডলে নিয়ে ভর্তা করলে অনেক মজা, সুস্বাদু খাবার। এই যে আমার গার্ডেনে অনেক বিলাতি ধন্যা হয়ে আছে, বন্ধুরা দেখতে থাকো, বিলাতি ধন্যাগুলি অনেক সুন্দর। এই যে আমি মাটি থেকে কিছু বিলাতি ধন্যা উঠে নিচ্ছি। আমার গার্ডেনে কিছু জংলা হয়ে আছে, জংলাগুলো আমি কিছুদিন পরে কেটে নেব। এই বিলাতি ধনিয়া ডালে দিলে ডালে অনেক সেন্ট হয়ে থাকে, ডালটা খেতে অনেক মজা লাগে। গুঁড়া মাছেও দেওয়া যায়, সব সবজি তরকারিতেই বিলাতি ধনিয়াটা দেওয়া যায়। বিলাতি ধনিয়া সহজে বর্ষাকালে বেশি হয়, শীতকালে ততটা হতে চায় না, শীতকালে এগুলি মরে যায়। বর্ষা যখন চৈত্র মাস আসে তখনই বিলাতি ধনিয়াগুলি একটু একটু করে উঠতে থাকে। এক জায়গায় লাগানো থাকলে পুরা বাগানটাই ভরে যায়। বিলাতি ধনিয়া সহজে মরে না। বন্ধুরা দেখতে থাকো, অনেক সুস্বাদু ধনিয়া। কিন্তু বর্ষাকালে বিলাতি ধনিয়া আর শীতকালে দেশি ধনিয়া, হাইব্রিড ধনিয়া এগুলি হয়, কিন্তু বিলাতি ধনিয়া পাওয়া যায় না। এক একটা সিজন এক এক মাসে হয়ে থাকে। বর্ষাকালে যেমন পুঁইশাক হয়, শসিন্দা, ঝিঙ্গা, পেঁপে এগুলি হয়ে থাকে, কিন্তু শীতকালে এতটা হয় না এগুলি। আমার গার্ডেনে সব ধরনের গাছই আছে। সকালের আবহাওয়া, সকালে একটু বাগানটা একটু ছায়া ছায়া থাকে, সেজন্য সকালবেলা আমার যাওয়া হয় বেশিটা। বৃষ্টির দিয়ে বৃষ্টি হলে ততটা যাওয়া হয় না। বন্ধুরা দেখতে থাকো, বিলাতি ধন্যা দেখতে অনেক সুন্দর। এগুলি হয়েছে দেশি, হাইব্রিডগুলো অনেক বড় বড় হয়ে থাকে বিলাতি ধন্যা। আমি আজকে অনেকগুলি বিলাতি ধন্যা বাগান থেকে নেওয়া হয়েছে। বন্ধুরা দেখতে থাকে, ওই যে মাটির বিলাতি ধন্যাগুলি আমি নিতেছি এক এক করে ছিঁড়ে ছিঁড়ে।
চৈত্র মাসে যখন উঠে পুরা বাগানটা ভরে যায়, কি সুন্দর দেখা যায়, ছোট ছোট হয়ে উঠতে থাকে। কিন্তু বাগানে একটু জংলা হয়ে থাকে, জংলার জন্য বেছে নিতে একটু কষ্ট হয়। আর বৃষ্টি হলে তো ঢুকাই যায় না, অনেক কাদা থাকে বাগানটাতে। আর জংলাও কি পরিমাণ, বর্ষা তো এতে সিজন সিজন আসছে, এখন ততটা জংলা থাকবে না। আমার গার্ডেন থেকে বিলাতি ধনিয়া অনেকেই নিয়ে খেয়ে থাকে, আমারও খাওয়া হয়। যে গার্ডেনে অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে। আমার গার্ডেনে এলাচি গাছও আছে। এলাচি গাছের অনেক চারা হয়ে থাকে, তাই এগুলি আমি আরেকদিন দেখাবো। যে বর্ষার সিজনে অনেক চারা হয়ে থাকে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। গার্ডেনে অনেক বাতাস থাকে সকালবেলার আবহাওয়া তো, সকালবেলার আবহাওয়াটা ঠান্ডা, অনেক সুন্দর, ছায়া ছায়া ভাব থাকে, অনেক সুন্দর থাকে।